আজকের রান্নাটা একেবারেই শর্টকাট, একদম শর্টকাট। এই যে এখানে পেঁয়াজ, চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ সব একসাথে করে রেখে দিয়েছিলাম। কড়াইটা বসে তেলটা গরমে দিয়ে এগুলো সব ঢেলে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঘুইটা ঘাইটা ঘুইটা ঘাইটা এটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে মানে একদম যখন মশলার গন্ধটা চলে যাবে, তারপর দিয়ে দেব। এখানে আমি পুঁই শাকের ডগা কেটে রেখেছি, পুঁই শাকের ডগাগুলো দিয়ে দেব। তো তার মধ্যে একটু ঝোল দিয়েছি যেন মশলাটা ভালো করে ভালো করে ভালো করে ভালো করে কষানো যায়, ভালো করে যেন মশলা গন্ধটা চলে যায়। আর মশলা গন্ধটা না গেলে তরকারি থেকে মশলা গন্ধ আসবে। যাক, এতক্ষণে মনে হয়েছে মশলা গন্ধ চলে গেছে। এখন পুঁই শাকের ডগাগুলো দিয়ে দিয়েছি, যেটা পুঁই শাকের গাছ, আমি এটা খুবই পছন্দ করি। তার মানে বুঝতেই পেরেছেন আমি কি রান্না করব। এই পুঁই শাকের ডগা দেখে বুঝতে পেরেছেন যে আমার রান্নার মেনুটা আজকে কী। তো এরপরে পুঁই শাকের ডগাটা একটু হালকা সিদ্ধ হয়ে আসার পরে কি দিচ্ছি দেখেন, এক বস্তা পুঁই শাক দিয়ে দেবো। এই পুঁই শাকটা আমি উত্রেক সেন্ট্রাল থেকে একটা দোকান থেকে, ওরিয়েন্টাল, এটা চাইনিজদের দোকান, এখান থেকে আমি 5 ইউরো দিয়ে পুঁই শাক এক আটি নিয়ে আসছি, 4-5 থেকে 6টা গাছ। বাসায় এনে একদম ভালো করে বাচ্চা কাইটা ধুইয়া সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন রান্না করতেছি। এইটা রান্না করে এই যে দেখুন পুঁই শাকটা সুন্দর করে এর মধ্যে রান্না করে ফেলবো। এটা ঢাকনা দেবো না, ঢাকনা দিলে এটার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে। আমি চাচ্ছি শাকটা যেন সবুজ সবুজ কালার থাকে, সেই জন্য এটা ঘুইটা ঘাইটা ঘুইটা ঘাইটা রান্না করব। রান্না শেষ করে পাশাপাশি আগের বাসি তরকারির এক টুকরা মাছ আছে, এই মাছ টুকরা কেউ খাচ্ছে না, বাসায় বড় মাছ রান্না করলে শুধু ফালা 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 করে। তো চিন্তা করছি যে এই মাছটাকে তেলের মধ্যে ভাজি করব, ভাজি করে কাঁচা পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে মরিচ ভাইজা তেলের মধ্যে সুন্দর করে মাছের কাটা কুটা বেছে বাইসা বুইসা একদম সরষের তেল দিয়ে এটাকে চটকায় ভর্তা করব। এই যে আমি যখন বাসি তরকারি মাছ থেকে যায় কেউ খেতে চায় না, তখন এটাকে একদম ভাজি করে নে, করকরে করে ভাজি করে পেঁয়াজ, পেঁয়াজ, ভাজা মরিচ, ধনিয়া পাতা সব কুচায় কাচায় একদম সরিষার তেল দিয়ে ঘুইটা ঘাইটা ভর্তা করে ফেলি। ভর্তা করলে আল্লাহ রে আল্লাহ, তারপরে আমার ভাগেই থাকে না। এই যে দেখেন তরকারিটার কালারটা হেভি হয়েছে না, জোস জোস জোস। উনি নর্মালি গরুর মাংস মুরগির মাংস ছাড়া খেতে চায় না, কিন্তু আমি শাক সবজি ভেজিটেবল মাছ এগুলো পছন্দ করি, ভর্তা ডাল এগুলো পছন্দ করি।
ভর্তাটা অনেক মজা হয়েছে, অনেক মজা, অত্যন্ত মজা হয়েছে।
এটা হচ্ছে মাছ এক টুকরা ছিল বাসি তরকারি, ওই মাছ ওই টুকরাকে ভাজি করে, এটা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে।
আর এটা অনেক মজা হয়েছে। পুঁই শাকটা অনেক টেস্ট হয়েছে।
আর এটা হচ্ছে মাছের টুকরাটা ওই যে ভাজি করে পেঁয়াজ, পোড়া মরিচ আর ধনিয়া পাতা সরষের তেল দিয়ে ভর্তা করেছিলাম।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো হয়েছে না?
অনেক মজা হয়েছে। তোমাকে অসংখ্য।